একবার দুই সন্ন্যাসী অনেক দূর পথ হেঁটে যাচ্ছিলেন। তারা দুজনই ছিলেন কঠোর নিয়মনিষ্ঠ। পথের মাঝে তারা একটি নদীর কাছে এসে পৌঁছালেন। নদীর জলের স্রোত ছিল খুব প্রবল। নদীর তীরে একজন সুন্দরী মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি নদী পার হতে পারছিলেন না। মহিলাটি তাদের দেখে অনুরোধ করলেন, হে সাধু, আমি এই নদী পার হতে পারছি না, আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন। প্রথম সন্ন্যাসীটি খুবই বিরক্ত হলো। সন্ন্যাসীদের জন্য কোনো মহিলা শরীর স্পর্শ করা কঠোরভাবে নিষিদ্ধ। তিনি মহিলাটির দিকে একটিও কথা না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন। কিন্তু দ্বিতীয় সন্ন্যাসীটি মহিলার কষ্ট দেখে আর চুপ থাকতে পারলেন না। তিনি কোনো দ্বিধা না করে মহিলাটিকে তার কাঁধে তুলে নিলেন এবং নদী পার করে দিলেন। এরপর মহিলাটিকে নিরাপদ স্থানে নামিয়ে দিয়ে তিনি আবার তার পথ হাঁটা শুরু করলেন। দুই সন্ন্যাসী সারাদিন নীরবে হেঁটে চললেন। সন্ধ্যায় তারা যখন আশ্রমে ফিরলেন, তখন প্রথম সন্ন্যাসীটি আর থাকতে পারলেন না। তিনি রাগে ফেটে পড়লেন এবং দ্বিতীয় সন্ন্যাসীকে বললেন, আপনি কি করেছেন? আপনি একজন মহিলাকে স্পর্শ করেছেন। আপনি আমাদের পবিত্র নিয়ম ভঙ্গ করেছেন। আমি সারাদিন এই নিয়েই চিন্তা করছি। দ্বিতীয় সন্ন্যাসীটি শান্তভাবে উত্তর দিলেন, ভাই, আমি তো সেই মহিলাটিকে নদীর তীরে ছেড়ে এসেছি, কিন্তু মনে হচ্ছে আপনি তাকে এখনও আপনার কাঁধে বয়ে নিয়ে বেড়াচ্ছেন। এই গল্পে আমরা যে শিক্ষা পাই সেটি হচ্ছে জীবনের বোঝাগুলো ধরে রাখা উচিত নয়। আমরা প্রায়শই অতীতের ভুল, অন্যায় বা অপ্রয়োজনীয় ঘটনার ভার মনে বহন করি। এই বোঝাগুলো আমাদের মনকে বিষাক্ত করে তোলে এবং আমাদের শান্তি কেড়ে নেয়। যখন কোনো কাজ সম্পন্ন হয়ে যায়, তখন তা সেখানেই ছেড়ে দেওয়া উচিত।